Hello dear learner, today I am going to show you the rest of the verb, that is the Non-Finite verb and its classification. গত ক্লাসে আমরা ফাইনাইট ভার্ব সম্পর্কে জেনেছিলাম, ফাইনাইট ভার্বের প্রকারভেদ সম্পর্কে জেনেছিলাম। আজকের ক্লাসে আমরা Non-Finite Verb সম্পর্কে জানব। Non-Finite Verb হলো তিন প্রকার: Gerund, Participle, Infinitive. Participle আবার তিন ধরনের: present participle, past participle and perfect participle. Infinitive আবার তিন ধরনের: simple infinitive, bare infinitive and perfect infinitive. Okay, Non-Finite verb. What is Non-Finite verb? Non-Finite verb বলতে বোঝায় অসমাপিকা ক্রিয়া যা বাক্য সম্পাদন করতে পারে না। আগের ক্লাসে আমরা পড়েছিলাম ফাইনাইট ভার্ব। ফাইনাইট অর্থ হলো সমাপিকা ক্রিয়া যা বাক্য সম্পাদন করতে পারত, কিন্তু Non-Finite Verb বাক্য সম্পাদন করতে পারে না। আমরা সংজ্ঞাটা দেখি। Non-Finite Verb কাকে বলে? যে ভার্ব বাক্য সম্পাদন করতে পারে না এবং ভার্বের রূপ সাবজেক্ট, নাম্বার, পার্সন এবং টেন্স অনুযায়ী পরিবর্তন হয় না, তাকে Non-Finite Verb বলে। যেমন she likes to sing a song. এখানে লাইকস হলো ফাইনাইট ভার্ব, টু সিং হলো Non-Finite Verb. এটা কিভাবে হলো যে আমি যদি এখানে দেই যে she to sing a song, তাহলে কিন্তু বাক্যটা হলো না, অর্থ সম্পাদন করতে পারবে না। এই কারণে এটা Non-Finite Verb, যে ভার্ব অর্থ সম্পাদন করতে পারে না। এখানে যদি অর্থ বলি যে সে একটি গান গাইতে পছন্দ করে, এখানে টু সিং হলো Non-Finite Verb, এটা একটা infinitive. To plus V1 এটা হলো Infinitive. তারপরে I saw a flying bird, এখানে ফ্লাইং ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়ে এটা পার্টিসিপল হয়েছে। I saw a flying bird, আমি একটা উড়ন্ত পাখি দেখেছিলাম। আচ্ছা, এখানে আমরা আলাদা আলাদা করে বুঝবো যে কিভাবে এটা পার্টিসিপল, এটা কিভাবে infinitive. Rahim is learned man, এটা কিভাবে পার্টিসিপল এটাও দেখবো, এটাও Non-Finite Verb. বাক্য সম্পাদন করতে এদের ফাইনাইট ভার্বের সাহায্য নিতে হয়। ওকে, তাহলে আমরা ধাপে ধাপে এক একটা Non-Finite ভার্বগুলো চিনে নেই বা জেনে নেই যে এটা কিভাবে হলো।
ফার্স্টে ছিল gerund. What is gerund? ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়ে যদি একই সাথে নাউন ও ভার্বের কাজ করে তাহলে তাকে জিরান্ড বলে। মানে একই সাথে ভার্বেরও কাজ করবে এবং নাউনের কাজ করবে, সেটা হলো জিরান্ড। যেমন swimming is a good for health, এখানে সাঁতার স্বাস্থ্যের জন্য ভালো, এখানে সুইমিং একটা জিরান্ড, ভার্বের সাথে আইএনজি হয়ে এখানে নাউনের কাজ করছে। Rising early is a good habit etc. এখানে রাইজিং আর্লি, এখানে রাইজিং হলো জিরান্ড, যে রাইজিং আর্লি ভার্বের সাথে আইএনজি হয়ে এটাকে নাউনের কাজ করতেছে এখানে। আচ্ছা, একটা নোট আছে যে ভার্বের সাথে আইএনজি সমান নাউনের কাজ করবে, ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়ে যদি নাউনের কাজ করে তাহলে সেটা জিরান্ড। ওকে, আশা করি আমরা এটা বুঝতে পেরেছি। The next one is participle. আচ্ছা, পার্টিসিপল তিন ধরনের, present participle, past participle, perfect participle. এখানে আগে দেখব present participle. What is present participle? ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়ে যদি একই সাথে অ্যাডজেক্টিভ ও ভার্বের কাজ করে তাহলে তাকে প্রেজেন্ট পার্টিসিপল বলে। আগেরটাই বললাম জিরান্ড, ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়ে নাউনের কাজ করবে, আর প্রেজেন্ট পার্টিসিপল ক্ষেত্রে ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়ে অ্যাডজেক্টিভের কাজ করবে। যেমন I saw a running train. আমরা পার্টস অফ স্পিচের ক্লাসে অ্যাডজেক্টিভ সম্পর্কে জেনেছিলাম এবং সেখানে বলেছিলাম যে কেমন দ্বারা প্রশ্নের উত্তরে আমরা অ্যাডজেক্টিভ পাই। তাহলে এখানে যদি বলি যে I saw a running train, আমি একটা চলন্ত ট্রেন দেখেছিলাম, তাহলে এখানে কেমন ট্রেন দেখেছিলাম? রানিং ট্রেন। তাহলে এখানে রানিং হলো প্রেজেন্ট পার্টিসিপল, এটা এখানে অ্যাডজেক্টিভের কাজ করেছে। আবার the flying bird looks fine, the flying bird looks fine, কেমন বার্ড? ফ্লাইং বার্ড, যে উড়ন্ত পাখি দেখতে ভালো, ফ্লাইং, তাহলে এখানে present participle. She went away, went away dancing, সে নাচতে নাচতে চলে গেল, তাহলে ড্যান্সিং এখানে প্রেজেন্ট পার্টিসিপল। তারপর একটা নোট আছে, ভার্বের সাথে আইএনজি সমান কি অ্যাডজেক্টিভে কাজ করবে। তাহলে আমরা জিরান্ডি হলো ভার্বের সাথে আইএনজি হয়ে নাউনের কাজ করবে, প্রেজেন্ট পার্টিসিপল হলো ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়ে অ্যাডজেক্টিভের কাজ করবে। The next one is past participle. What is past participle? Past participle আমরা সবাই জানি যে ভার্বের তৃতীয় রূপ, ভার্বের তৃতীয় রূপ। যেমন we have done the work, এই ডান এখানে V3, এগুলো সবই Non-Finite Verb, এগুলো কখনোই একা বাক্যের অর্থ সম্পূর্ণ করতে পারে না। তারপর I am interested, এটাও ভার্বের তৃতীয় রূপ। তারপর we saw a destroyed bridge, এখানেও এটা ভার্বের তৃতীয় রূপ। আর একটা কথা সবসময় মাথায় রাখতে হবে যে পার্টিসিপল সবসময় অ্যাডজেক্টিভের কাজ করে, সেটা যে ধরনের পার্টিসিপলই হোক সেটা অ্যাডজেক্টিভের কাজ করে, সেটা প্রেজেন্ট পার্টিসিপল হোক, পাস্ট পার্টিসিপল হোক বা পারফেক্ট পার্টিসিপলই হোক, এটা কিসের কাজ করবে? এটা অ্যাডজেক্টিভের কাজ করবে। Okay, the next one is perfect participle. What is perfect participle? Having plus V3, মানে হ্যাভিং এর পর যদি V3 যুক্ত হয়ে ভার্বের কাজ করে তাহলে তাকে পারফেক্ট পার্টিসিপল বলে। একটা উদাহরণ দেখি, having done the work, having এর পরে এখানে V3 আছে, এর অর্থ হলো যে হ্যাভিং ডান the work, যে কাজ শেষ করার পর, কাজ শেষ করার পর, এই যে বললাম, এটা কি অর্থ সম্পূর্ণ হয়েছে? কাজ শেষ করার পর বলে আমি থেমে গেলাম, তাহলে কিন্তু এখানে অর্থ সম্পূর্ণ হলো না। এটা অর্থ সম্পূর্ণ করতে কি লাগবে? এই যে I went home, যে আমি বাড়ি গিয়েছিলাম, যে কাজ শেষ করার পর আমি বাড়ি গিয়েছিলাম। এখানে এটা ফাইনাইট ভার্ব, এই যে ওয়েন্ট, এই বাক্যটা কিন্তু কি করতেছে? বাক্যের অর্থ সম্পূর্ণ করতেছে, কিন্তু আগের বাক্যটা কিন্তু অর্থ সম্পূর্ণ করতেছে না। তাহলে এটা কি, এই অংশটুক অবশ্যই Non-Finite Verb যুক্ত, বাক্যটা সম্পূর্ণ করতে পারে না, অর্থ সম্পূর্ণ করতে পারে না। ওকে, তারপরটা ছিল হ্যাভিং গেইন ট্রুথ, সত্য অর্জনের পর। কিপ ট্রুথ, সত্য ধরে রাখো। তাহলে এখানে যদি বলি হ্যাভিং গেইন ট্রুথ, সত্য ধরে অর্জন করার পর, এটুকু বলে থেমে গেলাম, বাক্য কিন্তু সম্পূর্ণ হচ্ছে না। তাহলে এই বাক্যটা কি Non-Finite Verb যুক্ত। আর Finite Verb যুক্ত যেটুক সেটা অবশ্যই অর্থ সম্পূর্ণ করতে পারে। কিপ ট্রুথ, সত্য ধরে রাখো, সত্য ধরে রাখো, এটুক বললেও কিন্তু কি হচ্ছে, বাক্য হচ্ছে, এটুক বললেও বাক্য হচ্ছে, কিন্তু এইটুক বলে থেমে গেলে বাক্য সম্পূর্ণ হবে না। এই কারণেই Non-Finite Verb বাক্যের অর্থ সম্পূর্ণ করতে পারে না। আশা করি আমরা এটা বুঝতে পেরেছি। The next one is infinitive. What is infinitive? Infinitive কাকে বলে? টু প্লাস ভার্বের সাথে ভার্বের প্রথম রূপ যখন ভার্ব ও নাউনের কাজ করে তখন তাকে Infinitive বলে। যেমন we eat to live, আমরা বেঁচে থাকার জন্য খাই। তারপরে এটা to live, to plus V1, এটা Infinitive, এটাকে বলা হয় Infinitive, এটাকে বলা হয় Infinitive। তারপরে he likes to sing, এটা টু প্লাস V1, এগুলো Infinitive সব। টু স্পিক the truth, এগুলো সবগুলোই Infinitive। ইনফিনিটিভের মধ্যে আবার প্রকারভেদ আছে যে সিম্পল Infinitive, বিয়ার Infinitive, আবার পারফেক্ট Infinitive। তিন প্রকার এখানে আছে যে Infinitive তিন প্রকার, যেমন simple infinitive, bare infinitive, perfect infinitive. Simple infinitive কোনটা? এই যে টু প্লাস V1 সাধারণ যেটা। আর বিয়ার Infinitive কি? বিয়ার Infinitive সংজ্ঞাটা দেখি, যখন টু উহ্য থাকে তখন তাকে বিয়ার Infinitive বলে। তার মানে যখন Infinitive এ টুটা উহ্য থাকবে তখনই আমরা সেটাকে বিয়ার Infinitive বলবো। তাহলে দেখি একটা উদাহরণ দেখি, please help me do it. যেমন please help me do it, এখানে এর পূর্বে টু উহ্য আছে, হ্যাঁ এখানে আছে কিন্তু এখানে দিতে হয় না, তার জন্য এটাকে বিয়ার Infinitive বলে। I watch him play, I watch him to play, এখানে টু প্লে বলা দরকার নেই কারণ এখানে ওয়াজ ভার্ব আছে, হবে এটা শুধু প্লে। যখন টু দেবো এটা ভুল হবে, এটাকে এই টুটা উহ্য থাকবে, কারণ এখানে এই যে কয়েকটা ভার্ব আমাদের মনে রাখতে হবে, এই ভার্বগুলোর পরে টু উহ্য থাকে, টু দিতে হয় না। আশা করি আমরা এটা বুঝতে পেরেছি bare infinitive. The last one is perfect infinitive. What is perfect infinitive? To have plus ভার্বের পাস্ট পার্টিসিপল। টু হ্যাভের পরে যদি ভার্বের তৃতীয় রূপ আসে তাহলে সেটা পারফেক্ট Infinitive। যেমন I am happy to meet you, I am happy to have meet you. এখানে টু have এটা কি, টু হ্যাভের পরে কি আছে? V3 আছে, তার জন্য এটাকে বলা হয় পারফেক্ট Infinitive। এটার অর্থ হলো তোমার সাথে সাক্ষাৎ করতে পেরে আমি খুশি। ওকে, তারপরে একটা উদাহরণ ছিল she seems to have finish the work, সে মনে হয় কাজটি শেষ করেছে। এখানে টু হ্যাভের পরে ভার্বের তৃতীয় রূপ আছে, তাহলে এটা পারফেক্ট Infinitive। আরেকটা আছে he pretended to have seen the ghost.
এখানেও টু হ্যাভের পরে V3 আছে, তাহলে এটাও কি পারফেক্ট Infinitive। এর অর্থ হলো সে ভূত দেখার ভান করলো। আশা করি আমরা এগুলো বুঝতে পেরেছি যে Infinitive কত প্রকার, কি কি, প্রত্যেকটাই আশা করি আমরা বুঝতে পেরেছি। Okay, thank you. এবার আমরা আজকে কি কি শিখলাম তা সামারি করব। ওকে, ফার্স্টে আমরা ভার্ব কত প্রকার দেখলাম, Finite verb, Non-Finite verb, দুই প্রকার ভার্ব। আমরা ফাইনাইট সম্পর্কে গত ক্লাসে আলোচনা করেছি, আজকে Non-Finite Verb সম্পর্কে আলোচনা করেছি। Gerund, participle, Infinitive। এখানে পার্টিসিপল তিন ধরনের, আবার Infinitive তিন ধরনের, এগুলো আমরা আজকে ক্লাসে দেখেছি। ওকে, আমরা এটা দেখেছি। আমরা আজকে Non-Finite Verb সম্পর্কে পড়েছি। Non-Finite Verb কাকে বলে? যে ভার্ব বাক্য সম্পাদন করতে পারে না, বাক্য সম্পাদন করতে ফাইনাইট ভার্বের সাহায্য প্রয়োজন হয়, সেটা হলো Non-Finite Verb। ওকে, আর পড়েছি জিরান্ড। ফার্স্টে পড়েছি Non-Finite ভার্বের মধ্যে জিরান্ড ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়ে নাউনের কাজ করবে। তারপর পড়েছি পার্টিসিপল। পার্টিসিপল তিন ধরনের, present participle, past participle, perfect participle. Present participle হলো ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়ে অ্যাডজেক্টিভের কাজ করবে। তাহলে জিরান্ড আর প্রেজেন্ট পার্টিসিপলের মধ্যে পার্থক্য হলো জিরান্ড ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়ে নাউনের কাজ করবে, আর প্রেজেন্ট পার্টিসিপল হলো ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়ে অ্যাডজেক্টিভের কাজ করবে। একটা কথা মনে রাখতে হবে যে সকল ধরনের পার্টিসিপলই অ্যাডজেক্টিভের কাজ করে। পাস্ট পার্টিসিপল, পারফেক্ট পার্টিসিপল এগুলো দেখেছি। পারফেক্ট পার্টিসিপলটা গুরুত্বপূর্ণ, যেটা হ্যাভিং এর পরে V3 হবে, হ্যাভিং প্লাস V3। ওকে, তারপরে পড়েছি infinitive. Infinitive to plus V1, যখন ভার্ব প্লাস নাউন এর কাজ করে তখন তাকে Infinitive বলে। তার মানে টু প্লাস V1 এটাকে বলা হয় infinitive. To plus V1 infinitive. যখন টু আচ্ছা সিম্পল Infinitive হলো টু প্লাস V1, যেটা সাধারণভাবে থাকে, আর যখন টু উজ্জ থাকে সেটাকে বলে বেয়ার Infinitive। এই ভার্বগুলোর পরে টু উজ্জ থাকে, help, make, let, see, feel, hear, watch, এই ভার্বগুলোর পরে আরেকটা অতিরিক্ত ভার্ব আসলে সেটা অবশ্যই কি হবে, সেটা V1-এ হবে, এরপরে টু দেওয়া যাবে না। ওকে, এরপরে পারফেক্ট Infinitive। পারফেক্ট Infinitive হলো টু have plus ভার্বের পাস্ট পার্টিসিপল হবে। টু have plus ভার্বের পাস্ট পার্টিসিপল হলে সেটাকে বলা হয় পারফেক্ট Infinitive। I যেমন বলল I am happy to have meet you, তোমার সাথে দেখা করতে পেরে আমি খুশি। তারপরে she seem to have finish the work, এখানে টু হ্যাভের পরে V3 আছে, এটা পারফেক্ট Infinitive, মনে হয় সে কাজটা সম্পূর্ণ করেছে। He pretended to have seen the ghost, এখানে টু have plus seen আছে, মানে V3 আছে, এটাও কি? এটাও হলো পারফেক্ট Infinitive। এর অর্থ হলো সে ভূত দেখার ভান করলো। ওকে, thank you. আজকের ক্লাস এই অবধি। আশা করি আজকের ক্লাসটা আমরা ভালোভাবে বুঝতে পেরেছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। নেক্সট ক্লাসে আবার নতুন একটা টপিক নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।